আইসইন দিল্লি, তাবার বাদে তো কিছু বেড়াচেরা হইছে। বাদশাহ মুসলমান, কিন্তু বাদশাহ মুসলমান হইলেও বাদশাহ আল্লাহ আল্লাহ খড্ডা নাই, বাদশাহ আল্লাহ আল্লাহ খড্ডা নাই। শামসুদ্দিন আলতামাসে যে সময় খবর ভাইলা বাকি বিল্লার দ্বার লইছইন, যেমনে খালি দ্বার লইছইন এরে মনে রাখিও, লুয়া খালি চুম্বকর দ্বার লইলেও টান মারি দে, লুয়া চুম্বকর দ্বার লইলেও টান মারব, তবে শর্ত হইল লুয়া লাগবো। শর্ত কোনখান? লুয়া, লুয়া হইলে ধরব, স্টিলও ধরত নাই। দাঁড় লইছেন, লোয়ার বাদে দেখা যায় না। শামসুদ্দিন আলতামাস তো আওয়াজ আবা আওয়াজ আবা করতে তখন ও সময় শামসুদ্দিন আলতামাস মুরিদ হয়ে গেলা হজরতে কুতুবুদ্দিন বখতিয়ারে কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়তোয়ার পরে বাদশাহ কইলা, সাহেব আমি আর বাদশাহী চালাইতাম নাই, বাদশাহ আর রইতাম নাই, ছাড়ি দিতাম, আমি আপনার খেদমত রইতাম। তাই কইলা, না রে বাবা, যদি তুমি ছাড়ি দেও আরো কোন জালিম বইব, বইয়া মানুষের ক্ষতি করব, তুমি তাকো। বলে সাহেব আপনি এক কানো আমি এক কানো, ইন তো কষ্ট হয়ে যায়। তাই কইলা, না কষ্ট হইতো না, আমি এখন তোমার দ্বারও আইছি, তুমি তোমার বাসাই করো, তোমার রাজপ্রাসাদও থাকো, আমি তোমার দ্বারও আই যাই। ও আই গেছইন বাদশার মহল তাকি এক কিলোমিটার দূরে, ইনো আইবা না তোরা মাতো না, ও মাল আছে, ওই ইনো আইন যাইন মাল আছে, ইনো আইসইন সাবি বাড়িতে আইসইন তো খেনি তোরা মাতিও, ওই মাল আছে, মাত্রা মানু তো মুখ তো আমরা এখানে মাথে। তাই নন আইসইন আবার বাদে দেখা যায় বাদশাহ মুরিদ হয়ে গেছে, মানুষ মুসলমান হওয়া শুরু হয় গোবার হয়ে গেলা কোনো মতে অন থাকি কুতুবুদ্দিন খেদানি যাওক, এখন কি করা যায়? কুতুবুদ্দিন খেদাইতে হইলে কুতুবুদ্দিন খেদাইতে হইলে একটা অপবাদ দেওয়া লাগবো, বদনাম একগু দেওয়া লাগবো। কি বদনাম দেওয়া যায়? রেডি করছেন একটা মেয়ে, বেশ্যা একটা বেটি, বেটির কুলো হইল একটা শিশু দুই মাসর, বেটির পুরো একগু হরুতা দুই মাসর, লগে আরো কিছু মুসলমান হল দে টেকা দিয়া লইছইন, ই মুসলমান হল বঞ্চন তারার। বাদশাহ আর একদিন বুয়াত তান রাজপ্রাসাদ বিচার সভাত বিচার চলের, কাজী হল একদিকে, বাদশাহ বুয়াত মুকদ্দমা হুনা চলের, বেটি অজ্ঞে গিয়া শুরু করছে খান্দা এসকি দিয়া। বাদশাহ জিগাইলা, বেটি গে খান্দে কেনে তোলা খবর লসাইন। যেমনে মানুষ জমিছইন বেটিয়ে শুরু করছে আরো বড় করে খান্দা।
দৌড়াইয়া বাদশাহ আইলা, কিতা হইছে? বলে আমি বরবাদ হয়ে গেছি। কি গো মা তোমার কি হইছে? বলে আমার লগে অবৈধভাবে সম্পর্ক করিয়া একটা বাচ্চা আমার কুলো আইছে, আমার গর্ভত আইছে, বাচ্চা জন্ম হইছে। আজ বাচ্চা জন্ম হওয়ার বাদে বেটায় আমারে স্বীকার করে না, বেটায় আমারে স্বীকার করে না। বাদশাহ কইলা আমি মুসলমান, আমি মুসলমান, আমার বিচার কোরআন ও সুন্নার উপরে প্রতিষ্ঠিত, তোমার বিচার হইব, তুমি খালি অগুর নাম কও। ও বাদশারে কইলা আমারে নাম কও। বেটিয়ে কয় না, নাম কইলে আপনি মানতা নাই। বাদশাহ কয় না, নাম কও আমি মানমু। বলে মানবাই মানিয়া শুনবাই, আমার বিচার করতায় না। বাদশিয়ে কয় আমার বিচার করতা না। বাদশাহ কইন কর মুখ। বলে বাদশাহ ওয়াদা করো আমার বিচার করবাই। ও বাদশাহ কইলা রাজসভাত সমস্ত মানুষ সাক্ষী রাখিয়া কইয়ার আমি বিচার করমু, নাম কো। কইতেও বেটিয়ে কয় তোমার ফির কুতুবুদ্দিন হইলা ই হরু তার বাপ। মাত বুঝা গেছিন? হয়। কিছু মানে মানবা না নিবা কি যা তেজকি দিয়া খান্দি দি লগে সাক্ষী আর গু হরুতা। বাদশাহ শুনার বাদে কইলা ইতা কিতা কস? যেমনে বাদশাহ শুনছইন যে মানুহ আমি মসজিদও হামাইতাম না, মসজিদর দ্বার লইতাম না, যার হাত ধরিয়া মসজিদও হামাইলাম, আল্লাহ আল্লাহ করা শিকিলাম, আজ তান উপরে ইমাত। বাদশাহ কইনা হয় না, ইকান হইতো পারে না। কইতেও বেটিয়ে কয় বাদশাহ আগে কইছি না নি আমার বিচার করতায় না, আমি তো এখান আগেও কইছি আমার বিচার করতায় না। বাদশাহ কইলা না কর হইব, তবে শর্ত হইল তোর সাক্ষী আসইনি। হইতেও মুসলমান সাইর গু বার হইছেন, বার হইয়া কইছেন যে আমরা সাক্ষী, ই বেটি তান খানকা তাইতো যাইতো মিছা সাক্ষী দেওয়াত আমরা কমনি, থোড়া মাতিও কমনি। ও সবচেয়ে থাকি বেশি আমরা কৌটোর বারিন্দা বাই আঠিলে আইস খাইলেও দেখা যায়। ওই বা কৌটো আঠিলে এখনো দেখা যায়। সবচেয়ে থাকি বেশি মিথ্যা সাক্ষী খেলা দেই আমরা দেই। থোড়া খেয়াল করিও ভাইয়া, দুইশো টাকা পাঁচশো টাকায় আল্লাহ বেশি আর আল্লাহর কসম খাইয়ার। ও ইনো সাক্ষী দিলাইছো, ইনো সাক্ষী দিলাইছো, ইনো মিশা সাক্ষী দিলাইছো। ময়দানে মাহশর যে সময় বিচারকের সামনে দাঁড়াইবাই, মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচারক যাইন আল্লাহ, তান সামনে যে সময় আমরা সব দাঁড়াইমু খাড়া হইমু, ইনো মিশা সাক্ষী চলবে না। খেনে চলতো নাই বলে শেষ বিচারের দিনের মালিক আল্লাহ যাইন বিচারক, এন বিচারক নিজে বিচারক নিজে সাক্ষী।
নিজে বিচারি নিজে সাক্ষী। শামসুদ্দিন আলতামাসে কইলা যাও তোমার বিচার হইব। খবর গেছে হযরতে কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে। কুতুবউদ্দিন সাহেব যেমনে শুনছেন সত্তর বছর খেও খেও হইছেন, পঁচাত্তর বছরের বুড়া বেটা বার হইছেন, বার হইয়া খান্দি খান্দি আটি আটিয়া লগে আইছেন, আটিয়া আটিয়া আইছেন বাদশার মহল লগে হইয়া ফিসে হইয়া আরো কিছু মানুষ আইছেন। ইনতেন কিতার লাগি আইছেন? ইনতেন কিতার লাগি? কুতুবউদ্দিন সাহেবর দুঃখী হইয়ান? হ্যাঁ না, আইস্তান ফিরাকি বার হইতো, হ্যাঁ আজ ফিরাকি বার হইতো গুনা ভালেই কইছে। কিছু মানুষ ও লটকিছেন, কিছু মানুষ ইতামশা দেখাত আমরা আতা কন্যি না তা কন্যা আইসো। আবার বাদে বাদশাহ যে সময় দেখছে তার পীর মুর্শিদ আইছেন, লগে লগে উবাই গেছে। তাইন কইন না বাবা উবাইও না, আইজ তোমার ফির আইছি না, আইজ তোমার কাঠগড়াত আমি আসামি আইছি। বাদশাহ ওখান দে কুতুবউদ্দিন সাহেব ওখান দইন। কুতুবউদ্দিন সাহেব কইন বাবা তুমি আমার মুরিদ কথাটা সত্য, আমি তোমার গেছে আজকুর রাতকুর সময়টা চাইয়ার বিচারর ডেট বাদে ফালাই ভাই আমারে আজকুর রাতকুর সময় দেও। এই কথা যেমনে শুনছে বাদশাহ কইছে জি হয়। তাই কইছেন আমি খাই লাইমু। বারোইছেন বারোইয়া গেছেন, রাত ফুটিছেন, স্বপ্নে দেখেন হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা বিচার যেগু আছে তিন দিন বাদে ফালাইও আমি বিচারও আইমু। এই ই ফির ফিরু নাই যে ফিরে মুরিদর খবর রাখে না। মাত বুঝা গেছেন? মাত বুঝছ নি? ফির হইলে মুরিদর সিয়াক সবকর খবর রইত, খবর রইত। যেন আর কুম এক বেটা আছে না, আমার নৌকায় তোমার বেসাত দর্শি বাড়ি আমি নৌকা ডুবি নৌকা ডুবি বেসাত গেলে কলঙ্কিনী তুমি মুর্শিদ দরিয় কান্ডার অবুঝা বালকের নৌকা ডুবিবে তোমার। আমার নৌকা ববসায়রে তুমি নিজগর দিল দূরবীনের আয়না ধরি রাখিও নজর। ফির হইলে মুরিদর উপরে নজর রইতো, ফির হইলে না রইতো, বুঝিও। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল বাদর দিন বিয়ানে উঠিছেন, উঠিয়া আবার আইছেন, ইয়া কইছেন বাদশা আমারে তিনটা দিন কুর সময় দেও, আমার পীর ও মুর্শিদ হযরতে মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইছেন আমার বিচারও আইবা। ও মা তো খান মানা যায়, খানো দিল্লি খানো আজমির, এখনো রেলে যাইতে সময় বারো ঘন্টা লাগে, সেই সময় আসলো আটিয়া যাইবার কিংবা তো গুড়ায় যাইতে তিন দিন আইতে তিন দিন। ই বেটা ইয়া কইন তান ফিরে তানে কইসইন রাইত তাইন তিন দিন বাদে বিচারও আইবা, হবই মানে মানবাইন তোরা মাতো না না ও এটা তিন দিন টাইম লইছইন মনে হয় বাগিতা, তিন দিন সময় লইছেন মনে হয় বাগিতা। বাদশা তো মুরিদ কইছে জিয় সাহেব আপনি জেলা কইবা ওলা গেছইন গিয়া শেষ হইছে। তিন দিন যেদিন ফুরি তো মাগরিবর সময় হয়ে গেছে। আজমির থাকি একদল মানুষ আইসইন লগে, কিন্তু মঈনুদ্দিন নাই। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি নমাজ খাড়া। দুই রব যে সময় নমাজ শুরু হয়ে যাইতো মাগরিবর নমাজ, ও সময় দেখা যায় এক কাফেলা আইসইন, একদল মানুষ আইসইন আজমির থাকিয়া। কুতুবুদ্দিন সাহেবে দৌড়াইয়া গিয়া সাইন আমার পীর মুর্শিদ লগে আইলা, সাইয়া দেখইন নাই কাফেলার মধ্যে মঈনুদ্দিন নাই। নমাজ শুরু হইছে, এক রাকাত গেছে, দুই রাকাত গেছে, তিন রাকাত নমাজের সময় দেখা যায় হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি নমাজও খাড়া। নমাজ শেষ হইছে, হওয়ার বাদে এরে মানুষে সকলটাই নকল দুঃখ কয়নি, তোলা মাথিও সবে সবটাইন সব দুঃখ কয়নি বা সবে সবটাইন সব দুঃখ হয় না। হজরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেমনে পীর মুর্শিদ রে দেখছেন, দেখার বাদে ওয়াঞ্জা করি ধরিয়া খান্দা শুরু করছেন, সাহেব আমার এমন বেইজ্জতিটা হইল দিল্লির রাস্তাত মানুষে উভাইয়া আমারে দেখলো, আমি যে সময় আসামি হইয়া কাঠগড়া থাটিয়া আইলাম, আমি আটিয়া আইতে আমার ভিসি হইয়া মানুষ দল বান্ধিয়া আইসইন আমার বেইজ্জতি দেখাত। মঈনুদ্দিন সাহেবে কুদাম মারিয়া কইনি তু মন হরু হরু খেনে, ইজ্জত তোমার থাকি তো বেশি হজরতে ইউসুফ আলাইহিস সালামর আসলো, তোমার ইজ্জত থাকিও বেশি ইজ্জত হইল হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর। ইউসুফ আলাইহিস সালামর উপরে জিনার তুহমত উঠিছে, তোমার উপরে উঠিলে ও তো গাবরাও খেনে। যেমনে কুদাম খাইছুন ফির সাবর চুপ হইয়া বই রইছইন। নমাজ শেষ হইছে, নমাজ শেষ হওয়ার বাদে মঈনুদ্দিন সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি শামসুদ্দিন আলতামাস রে হইলা, বাদশা খাইল তোমার বিচার যেটা ফজরের বাদে হইব। বিচার তিন দিন ঘুরে গেছে তো, বিচার খাইল ফজর বাদে। চতুর্দিকে মানুষ, চতুর্দিকে মানুষ জমা হইছইন, এমন জমা হইছইন আইজ ফিরর ফিরা কি বার হইতো, সাক্ষীও ভাবা গেছে, হরুতাও আছে, মালে বরগায় দরা খাইছইন। মাত বুঝা যাননি আমরা কিতা কইলাম মনে, মালে বরগায় দরা খাইছইন। আইজ বিচার যেটা আছে বিচার হইতো, বিচার যে সময় হইতো ওয়ার বাদেও হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফজরের নমাজের বাদে আইছইন আইয়া জমা।
যে সময় জমা হইছেন দেখা যায় মানুষ চতুর্দিকে, জিগাইলা ও বেটির বাদি সাইয়া কইলা তুমি নিরে গো, বেটিয়ে কয় হয়, কইলা তোমার সাক্ষী খানো কইতে সময় লেরে মুল্লাইনারও কয় গু বিকি খাইলাইসলা। ও তো টেঙ্গা মাতিতাম বুঝলাম, মুল্লাইনারও কয় গু বিকি খাইছুন খার বেটির ফকত মাত বুঝা গেছে নি? ওই ফির তোমারে মানিলি মই জীবন মানে তোমারে মানিলেই তার আমি ঠুলইয়া আটিতাম, ওই মানা যাইবন ওই তো নাই। মুল্লাইনারও হয় গু বিকি খাইছইন, মুল্লাইনতে বিকি খাইয়া করছইন কোনটা, মুল্লাইনও লগে সাক্ষী হয়ে গেছইন বেটিন তোর মুল্লা খাজি খাজিয়ে উঠিয়া কইছে যে সাক্ষী চাইর চারজন হওয়া গেছে আমরা পাইছি। আর জিনা সাবিত করতে সাক্ষী কগু লাগে? এরে জিনা সাবিত করতে সাক্ষী কয়টা? চারটা। হুশ করিও, কেউর উপরে বদনাম তুলবার আগে যদি সাইড থাকি কম হয়েছে দাইন তুলিছ হেন পিটি তৈব। শরীয়তর বিচার মমিনের ইজ্জত তো ইজ্জত খা মুসলমানের ইজ্জত, এন ইজ্জত যাওয়াইতাই বদনাম তুলিয়া সাক্ষী দুইজন লইয়া আগুয়াইও না, খাজি টাইন খা মইতো নাই। জিনার সাক্ষী সাবিত করতে হইলে চাইর সাক্ষী লাগে। খাজি উঠিয়া কইছে যে সাক্ষী আমরা লই লিছি, ও ও তেন তেন চাইরজন খাড়া। হযরতে মুঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখুন সাক্ষীও আছে, বেটিও আছে, হরুতাও আছে, খান্দ তাকি লামাইছেন, ওলা রুমাল ফালাইছেন মাটিত, তাস করি পড়ছেন, পড়িয়া সজদাত গিয়া কইন আল্লাহ আইজ আমার মঈনুদ্দিনর আমি মঈনুদ্দিনে ময়দান পড়িয়া মানুষের সামনে সাইরো বাদি বেড়াইল সজদাত পড়িয়া কইয়ার দয়াল আমার কুতুবুদ্দিনর ইজ্জত ফিরাইয়া দিলা। আল্লাহ হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর সময় বাচ্চান দি সাক্ষী দেওয়াইছত, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুধর শিশু দি তুমি মাতাইতে পারছো, আল্লাহ আইজ আমার কুতুবুদ্দিনের ইজ্জত তুমি বাঁচাইয়া দেওয়া লাগবো। সজদাত তাকি উঠোই নুটিয়া বেটি রে বাই দি সাইন সাইয়া হরুতার বেটি এগুয়ে হরুতা ডাকিয়া রাখছে দুই মাসের তো কাপড় দি গুড়া টান মারি কাপড় হরাইয়া কইছেন নেনাও ঘুরে হরু তারে খোসাইন মানে কই নিগু এও দেখো জিগাইতা সাক্ষী হতা মানরে তাইন দুধর বাচ্চারে জিগাইন যেমনে কইছেন খোসাইন দে তোর বাপকে, দুই মাসের বাচ্চা উঠিয়া বই গেছে, বইয়া কয় হো যে আগে ভাগুলিয়া লাজাইন তাইন আমার বাবা। ক মাসের বাচ্চা? দুই মাসের বাচ্চায় উঠিয়া কইছে ও যে ভাগুলিয়া লাজাইন এই নামার বাপ।
যেমনে খালি কইছে এই আমার বাপ, বাদশাহ লগে লগে হুকুম দিছে, এমন এক সাক্ষী পাওয়া গেছে যে সাক্ষীটা সচরাচর হওয়া যায় না। কোনদিন দুই মাসের হরুতায় মাতিসলানি, মাতিসলান দুই মাসের হরুতায় মাতইনি, ও দুই মাসের হরুতায় মাতইন না। যেমনে বাদশাহ সাক্ষী পাইছেন, হুকুম দিছেন, সাক্ষী অগুইন ধরো, লগে মোল্লা খাজি যে গু অগুইন ধরেও ধরো, বাপরেও ধরো, ধরিয়া জমা করা হইছে। কইতে সময় কইছেন যে আমরা মাফ চাইয়ার, আমরা মাফ চাইয়ার পয়সার লোভ পড়িয়া সাক্ষীত গেছিলাম কি। যেমনে খালি সাক্ষী হইছে, হজরতে মঈনুদ্দিন রে, মঈনুদ্দিনে কুতুবুদ্দিন কাকির হাতও ধরছেন, ধরিয়া কইছেন চলো তোমারে আর দিল্লিতে রাখা যায় যায় না, তোমারে আর দিল্লিতে রাখা যায় না, চলো। বাচ্চা গরম হইছেন, গরম হইয়া কইছেন হাবু গুলিন তোর উপরে শরীয়তর বিচার হইত। মঈনুদ্দিনে হজরতে কুতুবুদ্দিন রে কইন হাবু গুলিন তোরে মাফ করি দেও, সবরে কিতা করো, মাফ করি দেও। অলি আল্লাহ যারা ওই বা এরার দিল কিলা থাকে, তোরা মাতিও, এরার দিল নরম। শাহ সুফি আজকাল তো আলহামদুলিল্লাহ খালি বানাই আর আমরা আর বনিয়ার আমি বনতাম পারতাম না, তুথায় মানতো না, না না তোথায় মানতো না, তুথা ঠেঙ্গা মিঠা লাগে হয়, ফিরে খাই মিঠা হইতে। আরো এরে কিছু মানে কইন ভিড় হইতে রেসে আটিল ভিড় হইতে পারতে না, আস্তে আস্তে আটিতে আটাত ভিড় হইলে তো সব বগুড়া ভিড়। কত সুন্দরে দেখছুন, ফানিয়ে লড়ে না, লড়াইছিল লড়াইছিল ইগু ফুটে খাইবার ভিড়, ইগু ফুটে খাইবার হুশ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল যেমনে কইছেন কইছেন মাফ করি দেও, কুতুবউদ্দিনে কইন আমি মাফ করে দিলাম, এখন মাফ করি দেব গেছে বাদশাহ আর আসামিরে শাস্তি দিতা পারইন না। অলি আল্লাহ হলইলে দিল নরম রইব, কারণ দিলর মধ্যে হিংসা থাকলে হয় না। দিল ওখান নরম হইত, ওখান হিংসার তাকি পাক হইত, অন্যর গিবত তাকি পাক হইত, হাসত তাকি পাক হইত, রিয়া সুমা কিনা ওতার তাকি ওখান পাক হইত, ও খাম হইত। এখন কন্যার ছাড়া দেয় না, দর্শই হজরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি রে লইয়া রওয়ানা। হজরতে শামসুদ্দিন আলতামাস সামনে গিয়া দাঁড়াইন, দাঁড়াইয়া কইন সাব ফির হইয়া তাক লাগি বাপ, ফির হইলা বাপ। মাত বুঝুন, আমরা আমরার পীর ও মুর্শিদ হলরে কিয়র দরজা দিই? বাফর দরজা দিই। বাবাজি ডাকো না, অনেক সময় সাপ ডাকি, বাবাজি ডাকি, আব্বা ডাকি, বাজান ডাকি, আমরা বাফর মর্যাদা আমরা অলি আল্লাহ হলরে দেই। মাত বুঝা গেছেন? খেনে বলে মুর্শিদ যাই নেই এক ধরনের উস্তাদ, আর উস্তাদ হইলা বাফর সমান। উস্তাদ হইলা, মাত বুঝা জাননি ভাইয়াই, উস্তাদ হইলা বাফর সমান। হজরতে শামসুদ্দিন আলতামাসে গিয়া হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে গিয়া কইন সাহেব ফাও তাঞ্জা করি ধরইন, দরিয়া ধরার বাদে উবাইন উবাইয়া জোড় করিয়া কইন সাহেব আমি তান রুহানি আওলাদ ছেলে, আমারে আমার বাপ তাকি আলাদা করবা না, আমারে আমার বাপ তাকি আলাদা করবা না। এরে আমরা রিতায় চাইন আগর দিন বয় থইয়া বাদর দিন ফির হয়ে যাইতা, ইয়ার জ্বালা, আগর দিন বয় থইয়া বাদর দিন ফির হয়ে যাইতা, ইতা অত সোজা নি, ওলা সোজা এক কাম ফিরা কিনি, এটা অত সোজা নাই। ফইলা ফানাফি শেখ, ফইলা কিতা হইতো ফানাফি শেখ, শেখর লাগি যেন মুরিদ হইছ হেন লাগি দেওয়ানা, দেওয়ানা কার লাগি হইতো? মুর্শিদর লাগিয়া। এর বাদে হইল ফানাফির রসুল, তবকাত সিঁড়ি হইল তিনটা, ফানাফির শেখ, ফানাফির রসুল, আর ফানাফির রসুলও বন্দা ফৌটার ফৌসার বাদেও বন্দা কিয়ত ফৌসে ফানাফিল্লাত। ও হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি কয় না, মঈনুদ্দিন সাহেব মানইন না। এর বাদে শামসুদ্দিন আলতামাস সাহেব কইলা সাহেব আমা আমা আল্লাহর হবিবর দিনর লাগি খুঁজি আর থানে দিল্লিতে রাখিয়া যাকুয়া। ও হজরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি রে দিল্লিতে রাখিয়া গেছইন। ফানাফির রসুল, ফানাফি শেখ, ফানাফিল্লাহ। আজ তো সভাপতি, আমি অত লম্বা ওয়াজ করার কথাও নাই, সভাপতি ওয়াজ নাই, এটা তো এরে তো গরকা মুরগি ডাল বরাবর। হ্যাঁ, বাড়ির মুরগি আর থাকলে এগুলার যার সময় পাওয়া গেছে রোয়া গেছে, সভাপতি আর লাগে ওয়াও তুমি কইলা পাক হইলেও মারিয়া দেবা, রাতাবাড়ির সাবরে লইয়াও গফ এখান নকই খেয়াল করিও। মুর্শিদর লাগি দেবা না, মাত বুঝা গেছেন? সাবে জেলা হইবা যাইন যেন বয়তাছ ভাই। আমি আরো জিনিস খুল্লাম খুল্লাম আইকো হইয়ার আমার ভিতরে আমি হিংসা রাখি না। যাইন যেন বয়তাছ তোমার ফির সাবে তোমার যে সবক জেলা কইছই নলা, মাত বুঝা গেছেন? তুমি কমি বেশি করাত লাগিও না, বাদে খালি কাগজ তুবাইবাই, বাদে কাগজ তুবাইবাই। সাবে কইছইন একশো তিন বার, তুমি তেরো বার লাগানি যাইও না, বুঝা গেছেন? তিন তিন। আমি আয়াত পড়িছিলাম, আল্লাহ কইতরা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। ও নবী তুমি আপনি, ও নবী আপনি কইয়া দেও, যদি তোমরা আল্লাহর লগে মায়া লাগাইতে চাও ফাত্তাবিউনি, আমার ইত্তেদা করো, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, এই সময় তোমরা আল্লাহর লগে মায়া লাগানি লাগতো নাই। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমরা লগে মায়া লাগাই দিবা।
আল্লাহ তোমরার লগে মায়া লাগাই দিবা। ভাইয়াইন, আমরা তোরা সিধা হওয়ার প্রয়োজন আছে। আমরা তো এখন ওলাও হইছি মসজিদও বিয়া বিয়া শাদি ফুলাইন না নি বা মসজিদও বইয়া এখন হয় ইনো কোনো ডিমান্ড আছে নি? তোরা মাতিও, মসজিদে বইয়া তো মাত চলে, ডিমান্ড আছে নি? নাই। বাড়িতে আবার বাদে তোরা মাতো না। হ্যাঁ, দপ আমার প্রেসিডেন্ট আর জেলা পরিষদ এটা হুন্তরান তাই গো তোর না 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 রে আমি এটা হওয়া হুজুর নাই, বহুত হুন্না বাকনা হুজুর আমি।
জি জি ইনশাল্লাহ শুনিয়া। জি না জি না
ও আমরা তো তা শুনো, বিয়া শাদিত তো আপনারাও থাকো, মসজিদও বিয়া ফুলানি হয়তো ফুলাইছো, মাত কথা করছো, দিগানি হইল ডিমান্ড আছে নি? দপাটিয়ে কিতা কইন নাই।
কোনটা নাই,
হয় বাড়িতে পারবা দে।
ভিতরে ভিতরে ফেটে ফেটে আছে মসজিদ তো মিশা মাত হয়ে গেল।
এর বাদেও আমরা আবো খেয়াল করি আর আল্লাহর আসমান তাকি রহমত আয় না কেনে, শুক্রিয়া আদায় করো, ভাত রান্না ইতাত ভাত রাইবার কথা। বিয়াত ডিমান্ড করিয়া আমি আমার হৌরর কাছ থাকি আমার হৌর বাড়ির ডিমান্ড করা এগু হইল হারাম। মাত বুঝা যাননি? এগু হইল হারাম, হারাম। এটা তো আমরা শুক্রিয়া মোহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত কারণে আমরার উপরে আবু আল্লাহর যাতে আযাব আন্তরা না, নাইলে আমরার যেটা কিরদার, আমরার যেটা খাম, এটা আসমান তাকি ফাত্তর আইবার খাম খাম আসমান তাকি ফাত্তর আইবার খাম। আল্লাহকে বাস্তে ওখানে তা আমরার কাছ থেকে যাইতো গিয়া। আচ্ছা বা আমার তাকে নাতে আমার হৌর বাড়ির দিয়া আমারে রাজা বানাইলি বা ইলা কোনো দামান দাসনি ওই বোন পারবান না, ওখানাইনতা যাইতো গিয়া। আল্লাহকে বাস্তে ওখানাইনতা ছাড়িও, আল্লাহকে বাস্তে বাইআইন ওখানাইনতা ছাড়িও। আমরা রে একনাইনতে বরবাদ করিলার খেনে এখন ওলাওর এক হকির বেটিয়ে তাইর ফুলি বিয়া দিতে সময়ও তাইরও ডিমান্ড। আইজ খাইল ফকির বেটিয়ে ফুলি বিয়া দিতেও তাইরও কিতা করা লাগে, জামাই ডিমান্ড ফুলফিল করা লাগে নি না? না লাগে। খেনে এটারে আমরা টেকাওয়ালা হলে আমরা জানতেন কিছু মাল গড়ি আছে এনতাইনি করে এমনভাবে বানাইছি, এগু এখন গরিব হকলের উপরে একটা জুলুম হয়ে যায়। আল্লাহকে বাস্তে তোলা অবাই দি খেয়াল করো, তোলা অবাই দি খেয়াল করো। আর লাস্ট এখান কথা কইয়া আমি আমার বক্তব্য শেষ করিলিম। আমরা আরো দুই মেহমান আইসেন, আপনারা সবর গেছে আমার এখান অনুরোধ, বিশেষ করে আমার তরফ থেকে এখানে আমি করিয়া আমি করি আর আপনার কাছে আমরা অনেক ইলা মজলিস অকল আমরা রয়, আমরা যাই শুনি, আমরা যাই শুনি। আমল খড্ডা মানুহ আমার ওয়াজও আমল আমলের কোনটা নাইও ফাইথায়ও না করবা করবার কোনটা নাইও। তবে বালা বালা আলিম হলে যে সময় তকরির করেন এক মজলিস থাকি একটা একটা করে জিনিস যদি আমরা আমল করি না তে বাক্কা জিনিস আমরা আমলর ফাইলিমু। সব মরা লাগবো নি? তোরা মাতিও, সব মরা লাগবো নি? সব যখন আমরা মরা লাগবো, এরে চাইও বাঙ্গা চেয়ার এনে দিও না, হয় কুটুমালা দেখাইয়া দিলেই বা বাঙ্গা চেয়ার। মরা যখন আমরা লাগবো, যাইন মরতে সময় কলিমা লইয়া মরতা পারবা, এন তাকি বড় খুশনসিব আর আসইনি। এর লাগি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুন্নতগুলোর মধ্যে এক সুন্নত হইল মিসওয়াক। মিসাক করা হইল, মাতিও, মিসাক করা হইল সুন্নত। সবচেয়ে তাকি বড় ফায়দা হইল জাইনতাইন সব সময় মিসাক করবা, এনতান্ডে আল্লাহর যাতে মরতে সময় গাইব থাকি কলিমা ইয়াদ দিবা। আমরা রঘুতার আদত হইতো মনে রইবন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত হাজিরিন, এখন আপনার সামনে জেলা পরিষদ সভানেত্রীর স্বামী এবং প্রতিনিধি ও থাইন পাঁচ মিনিট সময় দেবা আর আমার সম্পর্কে বউ না থাইন।